আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ভর্তি যোদ্ধারা, দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী তোমরা যারা রয়েছো এবং এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থী স্পেশালি তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি সম্পর্কে। তো তোমরা যারা ভর্তি প্রস্তুতি নিচ্ছ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য, এবং শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয় অন্যান্য যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তো তোমাদের জন্য কিন্তু আমাদের শুরু হয়ে গিয়েছে সকল batch, exam batch, paid batch সব কিছুই। তো তোমাদের কিন্তু অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ পরীক্ষার ডেট কিন্তু অলরেডি তোমাদের জানিয়ে দিয়েছে। গতকালকের এক ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে নভেম্বর এবং ডিসেম্বরের ডিসেম্বরের মাঝামাঝি তোমাদের ভর্তি পরীক্ষা সম্পূর্ণ শেষ হয়ে যাবে। এতে তোমরা যারা চাচ্ছ ঢাকা বিশ্ববিদ্যালয় যদি তোমার স্বপ্ন হয়ে থাকে এবং তুমি যদি এই স্বপ্নকে জয় করতে চাও, তাহলে অবশ্যই তোমার এখন থেকেই প্রস্তুতিটা নিতে হবে। কারণ এখন থেকে যদি তুমি চিন্তা করো, হাতে গোনা আর কয়েকটা মাস তুমি সময় পাবে, কয়েক মাসও নয়, এখন থেকে হিসেব করলে তোমার দেড় থেকে দুই মাস সর্বোচ্চ সময় পাবে। এর মধ্যে অনেকগুলো তোমার ডেট আসবে, যে দিনগুলোর মধ্যে তুমি তোমার প্রস্তুতি পড়াশোনা করতেই পারবে না। যেমন এর মধ্যে হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছে তাদের বিভিন্ন পূজা পার্বণ্য রয়েছে এবং বিভিন্ন রিচুয়াল যেই অনুষ্ঠানগুলো থাকে সেই দিনগুলো আমরা কিন্তু পড়াশোনা করতে পারি না। তো এই দিনগুলো আমাদের বাদ দিতে হবে, আমাদের এক্সাক্ট ধরতে হবে দেড় থেকে দুই মাস সর্বোচ্চ। তো এই সময়ের মধ্যে, এই অল্প সময়ের মধ্যে তোমরা যারা এখনও শুরু করোনি, ভাবছো যে আমি আরও সময় পাবো, তুমি কিন্তু অনেক ভুল জায়গায় রয়েছো। তুমি যদি এখন একটা সেকেন্ড, একটা মিনিট, একটা ঘন্টা ওয়েস্ট করো, তাহলে তুমি অন্যদের থেকে হাজার গুণ পিছিয়ে পড়বে। কারণ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, ভর্তি প্রস্তুতি সম্পর্কিত যত পরীক্ষা রয়েছে সেখানে আধা মার্ক পয়েন্ট টু ফাইভের জন্য হাজার হাজার গ্রেড পিছনে চলে যায়। তো সেই জন্য তোমার কি করতে হবে, তুমি এখন থেকেই পুরোদমে প্রস্তুতিটা নিতে থাকো। এবং তোমার এখন এই প্রস্তুতিটা কিভাবে নিতে হবে, দেখো তোমরা যারা এই ইউনিটে রয়েছো, তোমাদের গ্রুপের সাবজেক্ট রয়েছে ইংরেজি, বাংলা, অনেক ইউনিভার্সিটিতে রয়েছে, অনেক ইউনিভার্সিটিতে নেই। তোমাদের এই বোর্ড বইগুলো যেগুলো তোমাদের ইন্টারমিডিয়েটে ছিল এবং তোমাদের অ্যাডমিশনের জন্য স্পেশাল কিছু বাজারে বই রয়েছে, সেগুলো তোমরা পড়ো, টপিক ধরে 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 পড়ো, একটা রুটিন করে পড়ো। এবং এই রুটিন অনুসারে তুমি যখন পড়বা, রুটিন শেষ করার পরে, একটা টপিক শেষ করার পরে সেই টপিকের উপরে পরীক্ষা দিতে হবে। বি ইউনিটে যারা রয়েছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান বেসিক্যালি, এবং অন্যান্য ইউনিভার্সিটিতে অন্যান্য সাবজেক্ট থাকে, তো তুমি সেই সাবজেক্টের বিভিন্ন টপিকগুলো পড়বে, পড়ার পরে টপিক শেষ হওয়ার পরেই সেই টপিক সম্পর্কিত তোমার একটা পরীক্ষা দিতে হবে। এবং প্রত্যেকটা পরীক্ষায় তুমি যাচাই করবে যে তোমার কতটা প্রশ্ন ভুল যাচ্ছে, কতটা প্রশ্ন তোমার সঠিক হচ্ছে। তুমি নিজেকে যাচাই করবে যে তুমি এই টপিকটাতে ভালো কিছু ফিডব্যাক তুমি পাচ্ছ কিনা। তো এইভাবে কিন্তু তুমি আস্তে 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 প্রত্যেকটা টপিক শেষ করবে এবং প্রত্যেকটা টপিক শেষ করার পরেই তোমার প্রত্যেকটা সাবজেক্ট শেষ হয়ে যাবে। বুঝতে পেরেছো? তো এখন থেকে তুমি চেষ্টা করো একটা রুটিন আজকে রাতের মধ্যেই তুমি তৈরি করে ফেলো এবং তুমি আজকে থেকে টপিক ধরে ধরে পড়াশোনা করো। এবং যদি তোমার কাছে বই না থাকে, তুমি বাজার থেকে বই পাবে, হাজার হাজার বই পাবে, সেই বইগুলো নিয়ে তুমি পড়াশোনা শুরু করো। এবং তোমাদেরকে আরও জানিয়ে রাখতে চাই যে তোমাদের সুবিধার্থে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের paid batch, exam batch, free exam batch সব রয়েছে। তোমরা ডেসক্রিপশন বক্স চেক করবে, ফেসবুকে ভিডিওটা দেখলে ক্যাপশন চেক করবে, করলেই তোমরা বুঝতে পারবে যে তোমাদের যেই যে ব্যাচগুলো রয়েছে, free exam batch, paid batch, সবগুলোতেই তোমরা যুক্ত হতে পারবে সুলভ মূল্যে, ঠিক আছে? তো তোমরা যারা চাচ্ছ যে আমাদের সাথে যুক্ত হয়ে তোমার প্রস্তুতিটা খুব ভালোভাবে নিতে, অবশ্যই গ্রুপগুলোতে যুক্ত হয়ে নেবে। আমাদের চ্যানেল রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক গ্রুপ রয়েছে, টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রাম ফ্রি এক্সাম ব্যাচের গ্রুপ রয়েছে। তোমরা চাইলে সেখানে অনেক ভালোভাবে প্রস্তুতি নিতে পারো। তো আজকে এই পর্যন্তই। নেক্সটে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা হবে, ভর্তি গাইডলাইন এবং তথ্য সব কিছু নিয়ে কথা হবে। তো নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।